হ্যাঁ না, তুমি আমাদের বাড়িতে এসেছো বলে কি আনন্দ যে হচ্ছে। আর তুমি শিবরাত্রির দিন যা কাণ্ড করলে, ও তোমাকে কতবার বললাম আমার পাশে বসো, তুমি সেই দাঁড়িয়ে রইলে, মাথাটা তো ঘুরে পড়ে গেলে।
আরে জানো তো, আমার উপোস করা তো কোনোদিন অভ্যেস নেই, তাই জন্যেই মাথাটা ঘুরে পড়ে গেলাম। আর আমি তো তোমার দাদাকে বায়না করেই তোমাদের বাড়িতে এলাম, বললাম চলো আমাকে নিয়ে চলো, আমি তোমাদের বাড়ি দেখব। তোমার দাদা তো নিয়েই আসতে চাইছিল না। বা তোমাদের বাড়িতে এলাম, খুব মজা হচ্ছে জানো তো আমারও।
হ্যাঁ না, তোমাকে সেদিনকে শাড়ি পরে খুব সুন্দর লাগছিল, কি ভালো লাগছিল। হ্যাঁ, তুমি এরকম ভাবে শাড়ি পরতে শিখে গেছো তো এখন, মাঝে মাঝে কিন্তু শাড়ি পরো।
হ্যাঁ, তুমি তো শাড়ি পরা শিখিয়ে দিলে, ওই জন্যই তো খুব সুন্দর লাগছিল আমাকে শাড়িটা পরে। আমারও খুব পছন্দ হয়েছে সত্যি। তোমরা কি সুন্দর শাড়ি পরো, আমারও শাড়ি পরার খুব শখ ছিল জানো তো। এই যে তুমি শিখিয়ে দিয়েছো, আমি মাঝে মাঝে শাড়ি পরবো।
এই কুট্টু দাদা, জানিস তো, ওই নতুন আন্টিটা বলছিল নতুন আন্টি নাকি সাঁতার জানে। তা আমাদের পুকুর আছে তো, তাহলে কালকে আমরা সবাই মিলে নতুন আন্টিকে পুকুরে নিয়ে গিয়ে স্নান করাবো। আর কাল রবিবার, কালকে স্কুল ছুটি, খুব মজা হবে বল। হ্যাঁ রে, আমারও খুব আনন্দ হচ্ছে। নতুন আন্টি থেকে আমি একটু তোর সাঁতার শিখে নেব। হ্যাঁ রে রিক, তোরা দু ভাই কি কথা বলছিস? আমাদের দু বোনকে বল না, আমরাও তোদের সঙ্গে থাকবো। হ্যাঁ কেন লে তোদের দু বোনকে সব কথা বলতে হবে? আমাদের দু ভাইকে আমরা আমাদের মতন একটু গল্প করতে তা সহ্য হচ্ছে না, ওদের সব শোনাতে হবে।
আচ্ছা, আমরা তো বড়, আমাদেরকে তোরা বলবি না? আমরা তো তোর দিদি হই।
দিদিওর তো কি হবে? দিদিওর বলে কি সব কথাই তোদের বলতে হবে? তোরা কি আমাদের সব কথা বলিস? আরে তোরা তো সব ছোট, বড়দের কথা সব শুনতে আছে, ওই জন্যই তো তোদের সব কথা বলি না। আর তোরা যদি কোনো অন্যায় কাজ করিস তখন তো আমাদের বকুনি খেতে হবে, তখন কি হবে বল? তখন তোদের জন্যই তো আমরাও মার খাবো।
বলছি ঐশ্বর্য, তোমার হাতে ওটা কি?
আরে আমি এটা ফেস প্যাক ব্যবহার করব, এগুলো আমি বাড়িতেই তৈরি করেছি। এই যে যাবো বাথরুমে, গিয়ে মেখে আসবো একটু, মুখটা খুব কিরকম কিরকম লাগছে জানো তো।
কেন তুমি কেনা ফেস প্যাক ব্যবহার করো না, তৈরি করো? আমি তো কেনা ছাড়া কি ব্যবহারই করি না।
না গো, আর আমি কেনা ব্যবহার করি না, কেননা একবার কেনা ব্যবহার করেছিলাম, তারপর মুখে সব কী সব ভিজি ভিজি বেরিয়ে গিয়েছিল, তাই জন্য এখন নিজেই বাড়িতে তৈরি করে ব্যবহার করি।
ও বাহ, তুমি খুব সুন্দর গো, বাড়িতে তৈরি করে ব্যবহার করো। আমার এসব করতে ভালো লাগে না। আর হ্যাঁ ও ঝিলিক, তুমি ব্যবহার করো না এসব?
না গো, আমার ওসব ভালো লাগে না, আমার যেমন আছে মুখ তেমনই থাক। ও ওসব ব্যবহার করতে ভালো লাগে, ও সাজতেও ভালোবাসে আর ওসব ব্যবহারও করে। আমি ওসব অত বেশি সাজতেও ভালোবাসি না আর ওসব ব্যবহারও করি না। যাই একটু রিকদের বাড়ি ঘুরে আসি, ভালো লাগে নে বাবা, বাড়িতে বসে বসে ভালো লাগছিল না। মেয়েটাও কোথায় গেছে কে জানে, দেখি রিকদের বাড়ি খেলছে নাকি। এই একটা মেয়ে হয়েছে, একটু তো বলে যাবি কোথায় যাচ্ছিস, তা না, খেলতে মন চাইলেই বাইরে বেরিয়ে গেল। এ মা, আমি রিকদের বাড়ি যাচ্ছি কি অমুক বাড়ি যাচ্ছি, কিচ্ছু না। আচ্ছা বাড়িতে আসুক, বেশ করে পেটাবো। যাই একটু দেখেই আসি রিকদের বাড়ি আছে নাকি। ও বাবা, তোরা তিন সখীতে বসে কি করছিস রে? মা, তোরা গল্প করছিস? হ্যাঁ রে, ওই ওই সহ্য, আমার মেয়েটা এসেছে, দেখ না এই যে বেরোলো, আমাকে একটু বলেও আসেনি। তা তোদের বাড়ি এসেছে রে? না গো বৌদি, কই তোমার মেয়ে তো আজকে আমাদের বাড়ি আসেনি, জানি না তা কাদের বাড়ি গেছে। ও তুমি এসেছো? হ্যাঁ, আমরা তিন সখীতে মিলে গল্প করছি। কি করব, গল্প করব না তো? ওই ওই সহ্য, তোর হাতে ওটা কি রে? সব ব্যবহার করিস? এই প্রত্যেকবারে এসে দেখি তো তুই মুখে কি সব মাখিস, তোর মুখটা ওই জন্য কি সুন্দর। হ্যাঁ, এটা আমার ফেস প্যাক তৈরি করেছি, একটু মুখে ব্যবহার করব বলে। তা তোমার অত সব বিষয় জানতে হবে কেন গো? তো আমি কি ব্যবহার করছি, আমার মুখটা কেন ভালো লাগছে, অত তোমার জেনার কাজ নেই। তোমার যখন মেয়ে কোথায় গেছে দেখতে যাও, তোমার অত আমার আমার তো তোমায় অত জানতে হবে না।
এই দেখ না, আমার মুখটাও নয় কেমন হয়ে গেছে। জানিস তো, আমাকে একটু তোর ফেস প্যাক দে না রে, আমি একটু ব্যবহার করি। আচ্ছা, আমি আগে ব্যবহার করি, তারপর যদি থাকে তখন তোমায় দেব, তুমি বসো।
দেখেছিস তো, অমনি জেঠিমা এসে গেছে। ওই যে পিসিমণি কি সব মুখে মাখে, সেইটা তৈরি করেছে দেখেছি, অমনি চাইতে দেখেছিস তো। দাঁড়া, আজকে মজা দেখাবো ওই জেম্মাকে। ও তো আমরা যা করবো আমাদের বাড়ি থেকে শুধু চাইবে, আজ এটা মজা দেখাবো না। ওইসব করিস না, মা যদি জানতে পারে না তখন দেখবি মারবে। আরে ওই জন্যই তোদের কোনো কথা বলি না। হ্যাঁ, এই তো বলছিলি আমাদের কিছু বলি না কেন, এই জন্যই বলি না। আর শুধু আমাদের বাড়িতে আসবে, এটা ওটা চেয়ে চেয়ে নিয়ে যাবে, কিছু করবি না। দাঁড়া না, মজাটা দেখাবো, তখনই বুঝতে পারবি।
না যাই, একটুখানি আছে থাক এখানে, পাঠিয়ে দি বৌদিকে। আরে এই একটা বউ হয়েছে, যা ব্যবহার করবো এসে প্রত্যেকটা জিনিস চাই। যাই, যখন চাইলো আর কি হবে, হ্যাঁ, জিনিসটা তো বেঁচেই গেছে, নষ্ট আর ফেলে দেওয়ার থেকে দিলেই ভালো। যাই গিয়ে বলি, যাও তুমি ঘরে গিয়ে একটু মেখে এসো। ও বৌদি, না তুমি যাও, ওই আমাদের ঘরের মধ্যে ফেস প্যাকটা রেখে এসেছি, গিয়ে একটু মেখে এসো। হ্যাঁ, আমার এখানে আমি একটু বসি, তারপর মুখটা ধোবো। ও মা, তুমি রেখেছিস আমার কথা মনে করে, কি আনন্দ হচ্ছে। তবে যাই মেখে আসি।
এই তোলা বোঝ, বুঝেছিস? আমি একটু আসছি। আর হ্যাঁ, একটা কথা বলে যাচ্ছি, এই কথাটা যেন কোনোভাবে বেরোয় না বাইরে। যদি বেরোয় না তোদের তিনজনের অবস্থা যা করবো দেখবি মজা।
কেন রে বলবো না কেন? তুই দোষ করবি আর বলবো না? যদি মা জানতে পারে তাহলে আমাদের কেউ শুধু বকবে। তোকে তো তোর দোষের ভার আমরা নেব না, আমি মাকে বলে দেবো, দেখবি।
এবার না ভালো করে এই বিচুটি পাতার ফলটা মিটিয়ে দিই। শুধু আমাদের বাড়িতে এসে এটা দাও ওটা দাও সেটা দাও সব কিছু দাও দাও, এবার মজা দেয় হবে না বাবা, তাড়াতাড়ি বেরিয়ে দেয়, এক্ষুনি এসে যাবে।
জানিস গুড্ডু দাদা, আমি ওই কাজটা করে দিয়ে চলে এসেছি, এবার মজাটা দেখ না কি হয়।
মা জানতে পারলে কিন্তু খুব বকা খাবি।
ওই তো গো ফেস প্যাক রেখে গেছে না, মুখটা কেমন কেমন হয়েছে দেখি একটু মেখে নি। যাই, মুখে তো মেখেছি, এখন একটু বসে গিয়ে তারপর তো শুকোলে এটা ধুতে হয়। তাই তো দেখেছি ঐশ্বর্যকে। ওই ঐশ্বর্য, এই যে মেখেছি, একটা চেয়ারতে বসি একটু। বলি ও বৌদি, এবার ফেস প্যাকটা মেখেছো তো, তোমার 20 বছর আরো কমে যাবে বয়স দেখবে। বলি ওই ঐশ্বর্য, তুই কি ফেস প্যাক ব্যবহার করিস রে? আমার মুখটা কেমন কুটকুট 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 করছে। বাবারে, কি কুটকুট করছে রে, সারা মুখটা কেমন হচ্ছে। দাঁড়া বাবা, আগে ধুয়ে আসি, 20 বছর কমার দরকার নেই বাবা, তুই বস, আমি যাই আগে। বলি ওই ঐশ্বর্য, দেখ আমার মুখটার কি অবস্থা হলো ফেস প্যাক মেখে। তুই তো মেখেছিস, তোর তো কিছু হয়নি, দেখ আমার মুখে কি অবস্থা। তুই বললি আমার 20 বছর নাকি কমে যাবে, এই দেখ 20 বছর আরো বেড়ে গেল তোরে। ও বৌদি, আমিও তো ব্যবহার করেছি, কই আমার মুখে তো কিছু হয়নি, তোমার মুখে কিরকম লাল লাল হয়ে গেছে। সত্যিই তো এ নিশ্চয়ই কেউ কিছু মিশিয়েছে। দাঁড়াও, আমার ভাইপো ভাইজিগুলোকে ডাকি, ওরাই ঘরে ছিল, নিশ্চয়ই কিছু বদমাইশি করেছে। এই রিক, এই গুড্ডি, গুড্ডু আর রিঙ্কি, এখানে শোন তো তোরা। হ্যাঁ পিসিমণি, যাচ্ছি। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর দেখেছো তো ফেস প্যাক মেখে আমার মুখের কি অবস্থা, নাকি ঐশ্বর্য বললো আমাকে ফেস প্যাক মেখে নাকি আমার 20 বছর কমে যাবে। তোমরাই বলো তো কমেন্টস বক্সে কমেন্টস করে আমার 20 বছর কমেছে না 20 বছর বেড়েছে। নমস্কার।